হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 26শে আগস্ট মঙ্গলবার, সময় এখন সন্ধ্যে 6টায়। এত সুন্দর রোদ উঠেছিল কালকেও, তবে কালকে বেশিক্ষণ রোদটা না থাকায় তাড়াহুড়ো করে প্লাস্টিক চাপা দিয়ে দিয়েছিলাম এই মাটিগুলোতে। আজকে সকাল সকাল দেখছি কড়া রোদ উঠেছে আর একটুও কালো মেঘের চিহ্ন নেই, তাই ভাবলাম আজকেও খুলে ভালোভাবে মিলে দেবো, সাথে আরও অনেক মাটি দিয়ে দেবো, কারণ আজকে মনে হচ্ছে না যে বৃষ্টি নেমে পড়তে পারে। তবুও প্লাস্টিকটা গুছিয়ে সাইডে রেখেছি, মাঝ বরাবর করে দিলাম এবং মাটিটাকে পুরো ছড়িয়ে দেবো প্লাস্টিকটার মধ্যে। প্লাস্টিকটা কিন্তু যথেষ্ট বড়, পুরো ছড়িয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, মাটিটা শুকনো হয়ে যাবে। আর কালকে তো ভেজা মাটির মধ্যে বালি দিয়েই ছিলাম, আজকে সেই জন্য মাটিটা শুকনোও হবে এবং ঝুরঝুরে হবে। চারিদিকে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে টেনে যায় মাটিটা। তবে খুব বেশি খটখটা করব না, এই 2 ঘন্টা 1.5 ঘন্টা বা 2.5 ঘন্টার মধ্যেই তুলে নেব। সাথে কালো টাবের মধ্যে থেকে কিছুটা সার মাটি রয়েছে, সেটাকেও রোদে দেবো। সেটা কালকে ওই সবুজ ড্রামে যে সার মাটি তৈরি করে রেখেছিলাম সেই মাটিটাই, সেটাকেও দিয়ে দেবো। আর একটু চা পাতা এনেছি, সেটাকেও রোদে দেবো। একটুখানি গাছের শুকনো ডালপালা এবং আগাছা টাগাছা যেগুলো আছে এই সমস্ত কিছুই রোদে দিয়ে দেবো। এই দেখুন, এটা হচ্ছে সার মাটি, যেটা ওই সবুজ ড্রামের মধ্যে থেকে কালকে বার করেছিলাম। এই মাটিটা বার করার উদ্দেশ্য রয়েছে, লঙ্কা গাছ প্রতিস্থাপন করব আজকে। দুটো নিজেরই বাগানের বীজ থেকে তৈরি করেছি লঙ্কা গাছ, তিনটে করেছিলাম, না তিনটে না চারটে যাই হোক করেছিলাম, দুটো তো মারাই গিয়েছে বৃষ্টির জন্য, যেহেতু একদম ওপেন ছাদে রেখে দিয়েছিলাম। সাথে এই যে গ্রো ব্যাগগুলোর মধ্যে এতদিন ধরে সবজির খোসা পচিয়ে পচিয়ে আমি কিচেন কম্পোস্ট তৈরি করেছি, সেই গ্রো ব্যাগগুলো খুব ভালোভাবে রোদ খাইয়ে নেবো, কারণ অনেক সময় ভেজা গ্রো ব্যাগের মধ্যে বা ভেজা মাটিতে গাছ করলে কিন্তু ফাঙ্গাস লেগে যায়। সেই জন্য গ্রো ব্যাগটাকেও ভালোভাবে শুকিয়ে নেবো। আর এমনিতেও গ্রো ব্যাগ যদি ভেজা থাকে, অনেক সময় দেখা যায় যে যে গাছটা করেছিলাম সেই গাছের মাটিতেই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, তার ফলে এরপরে যে গাছগুলোকে বসাবো সেই গাছগুলোতেই জল জমে গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যায়। প্রায় 2.5 ঘন্টা মতো রোদ খাওয়ানোর পরে আমি নিচে চলে গিয়েছিলাম। তারপর মাটিগুলো সমস্ত গ্রো ব্যাগে ভরে ক্যারেটের মধ্যে গুছিয়ে রেখেছি। সাথে এই যে মাটিগুলো রয়েছে সেগুলোকেও এক সাইড করে সরিয়ে রেখেছি, আগাছা ঠাগাছাগুলোকে তুলে এক সাইড করে রাখলাম। তবে এখনই কিন্তু চাপা দেবো না, কারণ এখনও অনেক রোদ রয়েছে। আমি তিনতলার ছাদে কাজ করব, তাই সাইড করে রেখে দিলাম। যদি মেঘলা করে বা বৃষ্টি পড়েও তাহলে যাতে তাড়াতাড়ি করে আমি প্লাস্টিক চাপা দিতে পারি। এই দেখুন সব এক জায়গায় করে রেখেছি। এদিকে ছাদ দেওয়া নোংরাও রয়েছে, আর কিছুটা আগাছা টাগাছা তুলেছি, অনেক নয়নতারা গাছ তুলে ফেলেছি, সেগুলোও রয়েছে। লঙ্কা চারাগুলোকে নিয়ে এলাম তিনতলা ছাদ থেকে। এই লঙ্কা চারাগুলোকেই প্রতিস্থাপন করব। তবে তিনতলা ছাদে যাওয়ার আগে কিন্তু চাপা দিয়ে গিয়েছিলাম, কারণ একটু মেঘলা মেঘলা দেখছিলাম, যদিও বা বৃষ্টি হয়নি, তো এইভাবে ঢাকা দিয়েছিলাম। এইবার কিছুটা মাটি বার করব। মাটি বলতে কাঠের ভুসি দিয়ে তৈরি যে মাটিতে একবার গাছ হয়ে গিয়েছে সেই মাটিটাই আমি ব্যবহার করব। আর এই কালো টাবের মাটিটা তো আমি আগেও বলে দিয়েছি আর এখনও বললাম যে সবুজ ড্রাম থেকে যে কিচেন কম্পোস্ট তৈরি করেছি সেই মাটিটাই নিয়েছি। সেটার মধ্যেই এখন একটুখানি খাবার চুন আর অল্প একটুখানি ছাই মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মেশানোর পর কাঠের ভুসিটা যেটা সাইডে রাখা রয়েছে, যেটার মধ্যে একবার গাছ হয়ে গিয়েছে, বারবার বলছি এই কাঠের ভুসিটার মধ্যে কিন্তু একবার গাছ হয়ে গিয়েছে, সেই কাঠের ভুসিটাই এই সার মাটিটার সাথে মেশাবো, মানে এই কিচেন কম্পোস্টের সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। এই দেখুন কত ঝুরঝুরে এবং হালকা, যেহেতু এটার মধ্যে মাটি নেই, শুধুমাত্র কাঠের ভুসি দিয়েই তৈরি করা। আর এর মধ্যে একটা লাউ গাছ ছিল, সেই লাউ গাছেরই মাটি। তাহলে লঙ্কার বেডটাও ভীষণ হালকা হবে, আর সাথে কিচেন কম্পোস্ট, কোনো কিছুই বাইরের কেনা নয়। আর আমি বেশিরভাগ সময় নিজের তৈরি করা সার দিয়েই কিন্তু গাছ করি, কারণ বাইরের সারে কিন্তু অনেক সময় মাটি মিশিয়ে ভেজাল থাকে। কারণ গোবর সার বলুন বা ভার্মি কম্পোস্ট সবই মাটি মিশিয়ে মিশিয়ে রাখে, কোনোটাই অরিজিনাল না। আর এদিকে দেখুন গ্রো ব্যাগের ছিদ্রগুলো একেবারে দেখে নিতে হবে যাতে সবকটা ছিদ্র একেবারেই পরিষ্কার থাকে, কোনো দিক দিয়ে যেন ছিদ্রগুলো বন্ধ না হয়। অনেকটা পরিমাণে পিচবোর্ড, কাগজ টাগজগুলো গ্রো ব্যাগের তলায় দিয়ে দিলাম। তার উপর দিয়ে দেবো একটুখানি শুকনো ডালপালা, যেগুলো আমি রোদে শুকনো করে নিয়েছি কালকে এবং আজকেও। এই দেখুন ব্যাগটাকে ভরে নিয়েছি, নিচে যেহেতু মাটিটা ছেঁকে জলটা বেরিয়ে যায় সেই জন্যে এই ব্যবস্থা। আর এই গাছের ডালপালাগুলো কালকে থেকে শুকনো হয়েছে, সেগুলোও দিয়ে দিলাম। সরাসরি গ্রো ব্যাগের মধ্যে আমি মাটি কোনো সময়তেই দিই না, ওরকমভাবে মাটি দিলে মাটি তলা দিয়ে বেরিয়ে যাবে যখন জল দেবেন, আর তাতে ছাদও নোংরা হবে, মাটিটাও নষ্ট হবে। সেই জন্য নিচে অনেকটা পরিমাণে সবসময় চেষ্টা করবেন শুকনো পাতা ঠাতা না থাকলে পেপার, কাগজ, পিটবোর্ড দেবেন। তারপর যে মিক্সটা বানিয়েছেন সেটা মিক্সচারটা দিয়ে দেবো। এবার দেখো লঙ্কা গাছগুলোকে খুব হালকাভাবে আমি তুলে নিলাম ওই ছোটো 4 ইঞ্চি টব থেকে। এইবার বসিয়ে দেবো। আর কত সুন্দর শেকড় হয়েছে দেখুন, নিচে পেপার দিয়েছিলাম সেটাও ঠিকঠাক রয়েছে। এবার লঙ্কা গাছটাকে উল্টিয়ে হালকাভাবে এভাবে বসিয়ে দেবো, কোনো চাপাচাপি দাপাদাপি করবো না, এতে কিন্তু শেকড় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা শেকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এবার বাকিটুকুনি যে মাটিটা মেশানো ছিল সেটাও দিয়ে দিলাম আশেপাশে। ব্যাস, আর কোনো কিছুই করতে লাগবে না। এবার ব্যাগটাকে একটুখানি ঠুকে নেবো যাতে মাটিটা সমানভাবে সব জায়গাতে বসে যায়। সাথে যে চা পাতাটা শুকনো করতে দিয়েছিলাম রোদের মধ্যে কালকে থেকে, সেটাও দিয়ে দেবো, কারণ গাছে এই সময় পটাশের কোনো প্রয়োজন নেই। আগে লঙ্কা গাছগুলো খুব ভালোভাবে বাড়বে, সেই জন্য নাইট্রোজেনের প্রয়োজন। আমরা প্রায় অনেকেই জানি যে চা পাতার মধ্যে কিন্তু নাইট্রোজেনের ক্ষমতা অনেকটা বেশি থাকে, সেই জন্য নাইট্রোজেন দিয়ে দিলাম। এবার আর জল দেবো না, যেহেতু ময়েশ্চার ভাব দরকার, আর লঙ্কা গাছ খুব একটা জল পছন্দ করে না। আর কাঠের ছাই তো দেওয়াই রয়েছে, সাথে ফাঙ্গিসাইডও দেওয়া রয়েছে যাতে পাতা না কুঁকড়ে যায়। যেহেতু এত বর্ষা হচ্ছে আমাদের এখানে, অন্যান্য জায়গায় জানি না, তবে আমাদের এখানে কিন্তু বর্ষাটা এখনও পর্যন্ত কিন্তু থামেনি, আর এখনও পর্যন্ত নাকি এখনও হবে।
তো যাই হোক, এই গাছের তলায় রেখে দিলাম, এখানে একটুখানি কম রোদ পড়ে এবং এখানে একটুখানি ছায়াটাও পেয়ে যাবে, যেহেতু উপরে লেবু গাছ রয়েছে, আর সরাসরি বৃষ্টির জলটাও পড়বে না, ছেঁকে পড়বে, তাই জন্য এই সাইড মতো রেখে দিয়েছি। এখানে ভালো থাকুক। আর জল আজকে দেবো না, দিলে কালকে দেবো। লঙ্কা গাছ এমনিতেই তো খুব একটা জল পছন্দ করে না, সুতরাং দেবার প্রয়োজন নেই। ব্যাস কটা দিন এখান থেকেই বড় হলে তারপর অন্য জায়গায় সরিয়ে নেবো, আপাতত এখানটাতেই থাক, এখানে সেফ থাকবে আর চারাগুলো লেগেও যাবে। যখনই চারা বসাবেন তখনই একটু ছায়া ছায়া জায়গায় রাখবেন। সমস্ত কাজ তো হয়ে গিয়েছে, তবে কিছু কিছু যে কাঁচা গাছ তুলেছিলাম, মানে ধুদুল গাছ, যেই ধুদুলগুলো হয়ে গিয়েছিলো সেই গাছটা তুলেছিলাম, সেগুলোই ছোটো ছোটো করে কেটে নিলাম অন্যান্য গাছে সার হিসাবে দেবো বলে। অন্যান্য গাছ বলতে পুঁইশাক গাছে সার হিসাবে দেবো বলে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর এবার সমস্ত কাজের শেষে ছাদটাকে প্রতিদিনের মতো আজকেও ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো, যে মাটি ফাটি পড়েছে সেগুলো যাতে নষ্ট না হয়, কারণ আমি অনেক কষ্ট করে মাটি তৈরি করি। আমি তো মাটি কোথা থেকে আনতে পারি না, কিনতেও পারি না, কারণ তুলে দেওয়ার সমস্যাটা অনেকটা বেশি। সেই জন্য আমি সবজির খোসা টোসা পচিয়ে ঠচিয়েই এইভাবেই মাটি তৈরি করি। এটা তো আপনাদেরকে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমি সবজির খোসা, ফলের খোসা দিয়েই মাটি তৈরি করি। আর এই মাটিটা আমার কাছে সত্যিই খুবই মূল্যবান, সেই জন্য আমি একটুও নষ্ট করতে চাই না। আকাশ ভীষণই সুন্দর রয়েছে এখনও পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই।